অসংখ্য বিড়াল এই হাটে, আপনাদেরকে আসলে দেখায় শেষ করতে পারবো না কত বিড়াল।
এটা হচ্ছে ক্যালিকো আর এটা হচ্ছে বাই কালার, দুইটাই ফিমেল।
হ্যাঁ, এটা কত যাচ্ছেন দাম? এটা কি মেল না ফিমেল ভাইয়া? এটা ফিমেল একটি বিড়াল। মিরপুর এক পাখির হাটে পাখির পাশাপাশি অসংখ্য সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল এসেছে। এই আপুর হাতে একজোড়া সুন্দর পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। আপু, এগুলো কি আপনার বাড়ির ব্রিডের বাচ্চা?
জি ভাইয়া, জি ভাইয়া,
জি, অনেক সুন্দর দুইটা পার্সিয়ানের, অনেক সুন্দর। এটা কি মিউটেশন বলে আপু?
এগুলো হচ্ছে পার্সিয়ান।
মিউটেশনটা কি বলতে পারবেন?
এটা হচ্ছে ক্যালিকো আর এটা হচ্ছে বাই কালার, দুইটাই ফিমেল,
হ্যাঁ, দুইটাই ফিমেল। এগুলো মানে double coat, triple coat, ট্রিপল কোটের।
triple কোটের। হ্যাঁ হ্যাঁ, ট্রিপল কোটের।
আসলে আমি বিড়াল সম্পর্কে একটু অভিজ্ঞ কম, তো ওই জন্য জিজ্ঞেস করে নিচ্ছি। এছাড়াও আপুর কাছে অসংখ্য সুন্দর সুন্দর পার্সিয়াল আছে, এমনকি পার্সিয়ানের বেবিও আছে। এখানে এক পিস দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো বাচ্চা আপুর কাছে। আপু আরো দুই পিস বের করছে।
এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে মেল বাই কালার, 5 পিস।
জি, অনেক সুন্দর আপু। আপু এগুলো কত করে যাচ্ছেন দাম?
এগুলো ভাইয়া 10,000 করে যাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আস্কিং প্রাইস 10,000 চাচ্ছে আপু। আপনারা যারা ক্রয় করতে চান অবশ্যই আলোচনা করে কমাতে পারবেন। আপু নিচে আরো দুই পিস দেখতে পাচ্ছি, এই জোড়াটা একটু বের করেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আরো
এই যে আরো দুই পিস
এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
এখানে জোড়া, এটা ফিমেল এটা মেল।
জি জি,
এই জোড়াটা কত যাচ্ছেন আপু?
ফিমেলটা 12 চাচ্ছি, মেলটা 10 চাচ্ছি।
ফিমেল মেল দাম কম বেশি হওয়ার কারণ কি আপু?
ফিমেল গুলা মানে একটু রিয়ার হয়তো, তাই জন্য।
ও আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ জি জি, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে। আপু আপনার লোকেশন ফোন নাম্বারটা বলে দেন।
মিরপুর 10,
Mirpur 10, phone number
01511
01511
074134।
074134। ধন্যবাদ আপু, ভালো থাকবেন। শুধু আপুর কাছে না, এছাড়াও হাটে আরো অসংখ্য সুন্দর সুন্দর বড় পার্সিয়ান এসেছে। এখানে এক ভাই এক পিস নিয়ে আসছে, খুব সুন্দর রিল্যাক্স করতেছে। এছাড়া এখানে দুই পিস পার্সিয়ানের বেবি, অনেক কিউট। অ্যাভেলেবেল কালেকশন আপনারা মিরপুর হাটে পেয়ে যাবেন। যারা পার্সিয়ান খোঁজেন রিজনেবল প্রাইসের ভিতরে, মিরপুর হাটে আসলে দামাদামি করে আপনার পছন্দ মতো আপনার পছন্দের বিড়ালটি ক্রয় করতে পারবেন। অসংখ্য বিড়াল এই হাটে, আপনাদেরকে আসলে দেখায় শেষ করতে পারবো না কত বিড়াল এই হাটে এসেছে। বিভিন্ন মিউটেশন, বিভিন্ন কালার, অসম্ভব সুন্দর সুন্দর বিড়াল এই হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। ক্রয় এবং বিক্রয় হাটে অনেক হয়, সব জাতের পার্সিয়ানই এই হাটে মিলে থাকে। ছোট বড় মাঝারি, ব্লু আইস, রেড আইস, যেটাই আপনারা পছন্দ হয় এখান থেকে নিতে পারবেন। বিড়ালগুলো অনেক কিউট। এটা ব্লু আইসের একটি বিড়াল, অসম্ভব সুন্দর চোখ। নিচে একটা বড় বাঘের মতো কালার।
এখানে এক পিস হোয়াইট পুরাই রিল্যাক্স করতেছে, পাশে আরেক পিস, লেজটা অনেক সুন্দর, একটু ঘুরাই দেন। এই যে ভাই আমাকে একটু হেল্প করলো, অনেক কিউট মাশাআল্লাহ। ভাই এটা কি বিক্রি করবেন? কত যাচ্ছেন ভাই এটার দাম? 12,000। আস্কিং প্রাইস 12,000। দামাদামি তো করা যাবে, দামাদামি করতে পারবেন। এটা কি মেল না ফিমেল ভাইয়া? এটা ফিমেল একটি বিড়াল। যারা নিতে চায়, ভাই যদি কেউ নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে,
আচ্ছা নাম্বারটা বলে দেন।
01977 620 500।
01977620500। ভাইয়ের লোকেশন কোথায়?
দোলাইপাড়।
ধোলাইপা। ভাই ভালো থাকবেন। এখানে এক পিস দেখতে পাচ্ছেন হোয়াইট কালার পার্সিয়ান, এক ভাই নিয়ে আসছে বিক্রি করার জন্য। ভাইয়া এটা কি ট্রিপল কোটের?
জি ভাইয়া, জি, ট্রিপল কোটে
ট্রিপল কোটের। ওর শরীরের লোমগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
ট্রিমিং করানো আছে, ট্রিমিং করে।
জি, ভ্যাকসিন করা থাকে কি?
জি,
জি, ভ্যাকসিন করা। এটা কত যাচ্ছেন দাম?
এটা 14,000 দাম চাচ্ছি।
এটা 14,000 দাম চাচ্ছে ভাইয়া। ভাই আস্কিং প্রাইস 14,000, দামাদামি করা যাবে তো?
জি, দামাদামি করবো।
দামাদামি করা যাবে। যার বিড়ালটি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে বিড়ালটি ক্রয় করতে পারেন। ভাইয়া আপনার ফোন নাম্বারটা দেন।
01713667467।
467। আচ্ছা ভাইয়া ভালো থাকবেন, ধন্যবাদ।